ঢাকার পাতাল রেল কি পরিবর্তন আনবে ঢাকা শহরে? ঢাকার পাতাল রেল চালু হলে প্রথম যে পরিবর্তনটি সবচেয়ে স্পষ্টভাবে নাগরিক জীবনে দেখা যাবে, তা হল যানজট কমে যাওয়া। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা ধরে দাঁড়িয়ে থাকা ট্রাফিকের চাপ কমে আসবে, কারণ বিপুল সংখ্যক মানুষ রাস্তার উপর থেকে ভূগর্ভে স্থানান্তরিত হবে। ফলে গাড়ি, বাস, রিকশা সব ধরনের যানবাহনের চাপ কমে শহরের প্রধান সড়কগুলোতে স্বস্তি ফিরবে এবং শহরের ভ্রমণ সময় নাটকীয়ভাবে কমে যাবে। দ্বিতীয় বড় পরিবর্তন হবে সময়মতো গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা। বর্তমানে ঢাকায় কোথাও যেতে কত সময় লাগবে তা অনুমান করা কঠিন। পাতাল রেল সেই অনিশ্চয়তা দূর করবে। সিগন্যালহীন, জ্যামমুক্ত, নির্দিষ্ট বিরতিতে ট্রেন চলার ফলে সকাল বিকেলের সময় ভিত্তিক চাপেও যাত্রীদের সময় নষ্ট হবে না। অফিস, বিশ্ববিদ্যালয়, সরকারি কার্যক্রম সবই আরও শৃঙ্খলিত হবে। আজকের কন্টেন্টে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিও ফুটেজই মুখ্য নয়, অথেন্টিক তথ্য শেয়ার করাই আমাদের মূল উদ্দেশ্য। আশা করছি শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। পাতাল রেল চালু হলে শহরের উপরের রাস্তাগুলো এক নতুন চেহারা পাবে। যেহেতু বিপুল পরিমাণ যাত্রী দ্রুতগতির ভূগর্ভস্থ রেলপথে চলাচল করবে, তাই ওপরের সড়কগুলোর ওপর চাপ কমে সেগুলো হবে হাঁটাচলার উপযোগী। ফুটপাত, ক্রসিং, সাইকেল লেন এসব ব্যবহারে আর বিশৃঙ্খলা থাকবে না। শহর ধীরে ধীরে মানুষের জন্য আরও নিরাপদ ও আরামদায়ক হয়ে উঠবে। ঢাকার অর্থনীতিতে পাতাল রেলের প্রভাব হবে বহুমাত্রিক। প্রতিদিন লাখ লাখ মানুষ দ্রুত এবং নির্ভরযোগ্য পরিবহন সুবিধা পেলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, কর্মস্থলে পৌঁছাতে যাত্রীদের সময় বাঁচাবে, যা উৎপাদনশীলতা বাড়াবে। স্টেশনগুলোর আশেপাশে বাণিজ্যিক কর্মকাণ্ড বাড়বে, নতুন মার্কেট, অফিস জোন তৈরি হবে এবং ফলে ছোট বড় ব্যবসার সুযোগও বাড়বে। রিয়েল এস্টেট বা আবাসন খাতেও বড় ধরনের পরিবর্তন দেখা যাবে। পাতাল রেল স্টেশনের চারপাশে জমির মূল্য স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। নতুন apartment, office space, mixed use building এসবের চাহিদা বাড়বে। ধীরে ধীরে ঢাকা শহরের কেন্দ্রিকতা কমে শহরের বিভিন্ন অংশে সমানভাবে উন্নয়ন বিস্তৃত হবে। পরিবেশগত দিক থেকে পাতাল রেল হবে ঢাকার জন্য আশীর্বাদ। যানজট কমলে গাড়ির সংখ্যা কমে যাবে, ফলে কার্বন নিঃসরণ হ্রাস পাবে। বায়ুদূষণ কমলে মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমবে। কম ধুলাবালি, কম শব্দদূষণ, এই পরিবর্তন ঢাকার পরিবেশকে অনেকটাই বাসযোগ্য করে তুলবে। একই সঙ্গে জলবায়ু বান্ধব পরিবহন ব্যবস্থার দিকে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। সবশেষে এই পাতাল রেল ঢাকাকে একটি বিশ্বমানের নগরে রূপান্তরের পথে নিয়ে যাবে। টোকিও, দিল্লি, লন্ডন কিংবা ইস্তানবুলের মতো শহরগুলো যে অভিজ্ঞতা উপভোগ করছে, ঢাকাও ধীরে ধীরে সেই আধুনিকতার অংশীদার হবে। ভূগর্ভস্থ পরিবহন প্রযুক্তি, ডিজিটাল নিয়ন্ত্রণ ব্যবস্থা, দ্রুতগতির যাত্রা সব মিলিয়ে ঢাকার নগর জীবনে আসবে এক নতুন যুগ। ঢাকার পাতাল রেল প্রকল্প এখন দেশের সবচেয়ে ব্যয়বহুল এবং প্রযুক্তিগতভাবে জটিল অবকাঠামো উন্নয়ন উদ্যোগ। এই প্রকল্পের সর্বশেষ আপডেট অনুযায়ী পুরো নির্মাণ কাজ ধীরে ধীরে এগিয়ে চলছে, তবে বেশ কিছু অংশ এখনও সম্পূর্ণ হয়নি। ডিপো, টানেল ড্রিলিং, স্টেশন নির্মাণ, সিগন্যাল ও নিরাপত্তা সিস্টেম, এসব মিলিয়ে প্রকল্পের অগ্রগতি সন্তোষজনক হলেও সময়সীমা আবারও পেছানোর আশঙ্কা দেখা দিয়েছে। প্রাথমিকভাবে 2026 সালের মধ্যে পাতাল রেল চালুর পরিকল্পনা থাকলেও এখন তা 2028 সাল পর্যন্ত গড়াতে পারে এবং এর কারণ হিসেবে বলা হচ্ছে উপকরণের দাম বৃদ্ধি, ভূমি অধিগ্রহণ জটিলতা, শ্রমিক সংকট এবং ডলার ভিত্তিক যন্ত্রপাতির মূল্যবৃদ্ধি। নির্মাণ খরচের দিক থেকে পাতাল রেল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পগুলোর একটি। প্রাথমিক অনুমান ছিল প্রায় 49,000 কোটি টাকা, কিন্তু বর্তমানে এই ব্যয় বেড়ে 59,000 কোটি টাকার কাছাকাছি পৌঁছেছে, অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকার অতিরিক্ত ব্যয় যুক্ত হয়েছে। পরিকল্পনাবিদদের ব্যাখ্যা অনুযায়ী ভূগর্ভস্থ রেল নির্মাণে সর্বাধুনিক যন্ত্রপাতি, টানেল বোরিং মেশিন, উচ্চমানের কংক্রিট, নিরাপত্তা ব্যবস্থা, পানি নিষ্কাশন ব্যবস্থা এবং উন্নত ভেন্টিলেশন প্রযুক্তির প্রয়োজন হয়, যা খরচ বাড়িয়ে দেয়। এছাড়া আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধি, বিনিময় হার পরিবর্তন এবং নতুন নকশা সংশোধনও ব্যয়বৃদ্ধির বড় কারণ। এই প্রকল্পটি মূলত JICA এবং সরকারের যৌথ অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে, তাই বিদেশি ঋণের উপর নির্ভরশীলতা বাড়ছে। পাতাল রেল চালু হলে সবচেয়ে বড় লাভ হবে সময় সাশ্রয়। আজকের ঢাকায় যে কোনো স্থানে পৌঁছাতে ঘণ্টার পর ঘণ্টা লেগে যায়, কিন্তু পাতাল রেলে বিমানবন্দর থেকে কমলাপুরে মাত্র 24-25 মিনিটেই পৌঁছানো সম্ভব হবে। এটি কর্মজীবী মানুষের গতি বাড়াবে, উৎপাদনশীলতা বাড়াবে এবং মানুষের দৈনন্দিন যাতায়াতে স্বাচ্ছন্দ্য ফেরাবে। যানজট কমবে, গাড়ির সংখ্যা কমবে, ফলে কার্বন নিঃসরণ কমে পরিবেশও কিছুটা স্বস্তি পাবে। ব্যবসায়িক কেন্দ্র, অফিস এলাকা এবং স্টেশনগুলোর আশেপাশে নতুন অর্থনৈতিক কার্যক্রম গড়ে উঠবে, জমির দাম বাড়বে, নতুন হাউজিং প্রকল্প হবে এবং বিস্তৃত হবে রিয়েল এস্টেটের প্রচলন। পর্যটনের ক্ষেত্রেও পাতাল রেল একটি নতুন সম্ভাবনা তৈরি করবে, কারণ বিদেশিরা এই পরিবহনকে আধুনিক নগরায়নের প্রতীক হিসেবে দেখবে। অন্যদিকে কিছু ঝুঁকি ও ক্ষতির সম্ভাবনাও আছে। প্রথমত, অতিরিক্ত ব্যয় প্রকল্পটিকে আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ করে তুলছে। এত বড় বিনিয়োগ ফেরত পাওয়া সহজ নয়, বিশেষ করে ভাড়া যদি বেশি হয় তাহলে সাধারণ যাত্রীরা এটি ব্যবহার করতে আগ্রহ কম দেখাতে পারে। দ্বিতীয়ত, রক্ষণাবেক্ষণে প্রতিবছর কয়েক হাজার কোটি টাকা ব্যয় হতে পারে, যা সরকারের বাজেটে চাপ সৃষ্টি করবে। চতুর্থত, সময়সীমা যত পেছাবে অর্থনৈতিক চাপ তত বাড়বে, কারণ প্রতিটি বছর দেরি মানে নতুন ব্যয়, নতুন সমন্বয়, নতুন ঋণ। চতুর্থত, ভূগর্ভস্থ রেল পরিচালনায় সর্বদা সুরক্ষা, পানি নিষ্কাশন, মেইনটেন্যান্স ও যান্ত্রিক তদারকি অত্যন্ত প্রয়োজন, যা বাংলাদেশের জন্য একটি নতুন চ্যালেঞ্জ। সার্বিকভাবে বলা যায়, পাতাল রেল চালু হলে ঢাকা শহরের চেহারা বদলে যাবে, যাতায়াতে বিপ্লব ঘটবে এবং দীর্ঘমেয়াদে অর্থনৈতিক সুফল মিলবে। তবে নির্মাণ খরচ, দীর্ঘমেয়াদী ঋণ, রক্ষণাবেক্ষণ ব্যয় এবং সময়মতো প্রকল্প শেষ না করতে পারার ঝুঁকি, এসব বিষয়ও সমান গুরুত্বপূর্ণ।
প্রকল্পটি সফলভাবে বাস্তবায়ন করা গেলে এটি হবে ঢাকার সবচেয়ে বড় নগরায়ন অর্জন, আর ব্যর্থ হলে ব্যয়বহুল বোঝায় পরিণত হওয়ার আশঙ্কাও রয়েছে। ঢাকার পাতাল রেল বা MRT 1 প্রকল্প বর্তমানে দেশের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল এবং প্রযুক্তি নির্ভর নগর পরিবহন ব্যবস্থা। সাম্প্রতিক আপডেট অনুযায়ী ডিপো নির্মাণ প্রায় সমাপ্ত, কিছু স্টেশনের গঠন দৃশ্যমান এবং টানেল বোরিংয়ের কাজ চলমান। প্রকল্পের নির্ধারিত সময়সীমা পেছানোর প্রবণতা দেখা দিয়েছে। প্রথমে 2026 সালের মধ্যে চালু করার পরিকল্পনা থাকলেও এখন এটি 2028 সালের দিকে গড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছে। উপকরণ আমদানি, পরিবেশগত পরীক্ষা, নিরাপত্তা নকশা এবং আন্তর্জাতিক প্রযুক্তি নির্ভর নির্মাণ বিধি অনুসরণ করায় সময় ও শ্রমের চাহিদা বেড়েছে। তবুও প্রকল্পের মূল কাঠামো ধীরে ধীরে দৃঢ় হচ্ছে এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করছে। নির্মাণ খরচের দিক থেকে এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পগুলোর একটি। প্রাথমিক বাজেট ছিল প্রায় 49,000 কোটি টাকা, যা এখন প্রায় 59,000 কোটি টাকায় পৌঁছেছে, অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকার অতিরিক্ত ব্যয় যুক্ত হয়েছে। খরচ বৃদ্ধির প্রধান কারণ হল ডলার মানের ওঠানামা, উচ্চমানের যন্ত্রপাতি, ভূমি অধিগ্রহণ জটিলতা এবং নতুন নকশা সংশোধন। ভূগর্ভস্থ রেল নির্মাণের প্রযুক্তিগত জটিলতা, নিরাপত্তা ব্যবস্থা, পানি নিষ্কাশন ও ভেন্টিলেশন ব্যবস্থা প্রকল্পের ব্যয়কে স্বাভাবিকভাবেই বৃদ্ধি করে। পাতাল রেল চালু হলে সম্ভাব্য আয়ও উল্লেখযোগ্য। প্রতিদিন প্রায় 8 থেকে 10 লক্ষ যাত্রী পরিবহন করার লক্ষ্য রয়েছে। যাত্রী ভাড়া, স্টেশন বাণিজ্যিক এলাকা ভাড়া, বিজ্ঞাপন এবং পার্কিং সুবিধা থেকে সরকার দীর্ঘমেয়াদে আয় করতে পারবে। প্রথম 10 বছরের প্রকল্পটি লাভজনক নাও হতে পারে, তবে যাত্রী প্রবাহ স্থিতিশীল হলে এটি ধীরে ধীরে অর্থনৈতিক ধারা তৈরি করবে। স্টেশন সংলগ্ন অন্যান্য এলাকায় ব্যবসা, হোটেল, দোকান এবং আবাসন বৃদ্ধি পেলে রাষ্ট্রীয় রাজস্বও বাড়বে। পাতাল রেল চালুর সবচেয়ে বড় সুবিধা হল সময় সাশ্রয়। বর্তমানে ঢাকায় যে কোনো স্থানে পৌঁছাতে ঘণ্টার পর ঘণ্টা লেগে যায়, কিন্তু পাতাল রেলে বিমানবন্দর থেকে কমলাপুরে যেতে লাগবে মাত্র 25 মিনিট। এটি কর্মজীবী মানুষের সময় বাঁচাবে, উৎপাদনশীলতা বাড়াবে এবং যাতায়াতকে অনেক বেশি নির্ভরযোগ্য করবে। যানজট কমবে, গাড়ির সংখ্যা কমে পরিবেশ দূষণ কমবে এবং আধুনিক শহর ব্যবস্থায় ঢাকার অবস্থানও উন্নত হবে। একই সঙ্গে ঝুঁকি ও চ্যালেঞ্জও রয়েছে। নির্মাণে দেরি হলে ব্যয় বৃদ্ধি পাবে। ভূগর্ভস্থ এলাকায় পানি জমা, মাটির ঘনত্ব এবং নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সংবেদনশীল। ভাড়া বেশি হলে যাত্রীরা কম ব্যবহার করতে পারে, ফলে প্রকল্পের আর্থিক সফলতা ঝুঁকির মধ্যে পড়বে। প্রতিবছর রক্ষণাবেক্ষণ ও মেইনটেন্যান্সের বিশাল অর্থের প্রয়োজন হবে। ঢাকার সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনও ব্যাপক হবে। স্টেশন সংলগ্ন এলাকায় নতুন ব্যবসা, হাউজিং প্রকল্প এবং অফিসের সুযোগ বাড়বে। দ্রুত যোগাযোগের কারণে শহরের বিভিন্ন অঞ্চলে সমানভাবে উন্নয়ন বিস্তার পাবে।
রিয়েল এস্টেটের দাম বাড়বে এবং নগর জীবনের মানও উন্নত হবে। সার্বিকভাবে পাতাল রেল প্রকল্প দীর্ঘমেয়াদে ঢাকার চেহারা বদলে দিতে সক্ষম। যদিও খরচ, ঝুঁকি এবং সময়সীমার চ্যালেঞ্জ আছে, সঠিক ম্যানেজমেন্ট, নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং যুক্তিসঙ্গত ভাড়ানীতি নিশ্চিত হলে এটি শহরের যানজট, পরিবহন সমস্যা এবং অর্থনৈতিক উন্নয়নে বিপ্লব ঘটাবে। প্রকল্পটি সফল হলে ঢাকা আধুনিক নগরায়নের দিক থেকে একটি নতুন মাইলফলক স্পর্শ করবে এবং নাগরিক জীবনে স্থায়ী সুবিধা আনবে। আমাদের আজকের ভিডিওর এই অংশে আমরা দেখতে পেলাম কিভাবে ঢাকার পাতাল রেল শুধু একটি রেল প্রকল্প নয়, বরং এটি পুরো শহরের যাতায়াত ব্যবস্থা, অর্থনীতি এবং নাগরিক জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আমরা আলোচনা করেছি এর নির্মাণ খরচ, সম্ভাব্য লাভ ও ঝুঁকি, সুবিধা এবং দীর্ঘমেয়াদী প্রভাব। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য উপকারী এবং ঢাকার ভবিষ্যৎ নগরায়ন সম্পর্কে কিছু ধারণা দিয়েছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে নিচের লাইক বাটনে ক্লিক করুন। আপনারা যে কোনো প্রশ্ন বা মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে চাইলে কমেন্ট বক্সে লিখুন। আমরা চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দিতে এবং আলোচনা আরও সমৃদ্ধ করতে। এছাড়া আমাদের চ্যানেলটি নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। এতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি তা প্রথমে দেখতে পারবেন। মনে রাখবেন, প্রযুক্তি বা অবকাঠামো প্রকল্প শুধু ইঞ্জিনিয়ারিং নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। তাই আমাদের দায়িত্ব হল সচেতনভাবে তথ্য জানতে, প্রকল্পের সুবিধা ও সীমাবদ্ধতা বোঝা এবং এগুলো সম্পর্কে নিজের মতামত গড়ে তোলা।